আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল হুজুরাত 12 নম্বর আয়াত। হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো। তার কারণ সংক্ষিপ্ত যে অনুমানগুলি, যেমন এখান থেকে ওখানে, ওখান থেকে অবশ্যই ওখানে যাওয়ার কথা, লজিক্যালি আমরা যেটা বলি, আমাদের অ্যাকোয়ার্ড নলেজের সাথে কিন্তু কোরআনের কোনো সাংঘর্ষিক নাই। সুতরাং আমরা যদি মনে করি যে বৃষ্টি এখান থেকে আসলো আর 2 মিনিট পরে ওই দিকে যেতে পারে, ওই দিকেও যেতে পারে, এই দিকেও যেতে পারে, সুতরাং আর কয় মিনিট পরে যেহেতু বৃষ্টি আসছে, একটা গাড়ি আসছে, এটা অপটিমিস্টিক্যালি আমরা যেটাকে বলি, এই জন্য অধিক অনুমান, এখানে কিন্তু অনুমান করতে নিষেধ করা হয়নি। অধিক অনুমান, যেমন আমরা অনুমান করতে করতে এমন একটা অবস্থানে চলে যাই যে যেটা গীবত হয়ে যায়, যেটা ইসলাম থেকে, ইসলামের সাথে আর থাকে না, এটা আমাদের নিজের সাথেই থাকে না, এটা অনেক দূরে চলে যায়। এই জন্য আমরা কিন্তু মমিনগণকে আল্লাহ পাক কিন্তু বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আচ্ছা, এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানুক তানিবু কাসীরান মিনা জুন্নি ইন্না বাদা জুন্নি ইসমু, ইসমু মানে হলো পাপ, এটা হলো পাপের জন্যে ইসমু ওয়ালা তাখুসসুসু ওয়ালা ইয়াতাবি নাদুকুম বা'দুকুম। এখানে যে বিষয়টা আমাদেরকে আল্লাহ পাক বলেছেন সেটা হলো যে হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয় কোনো কোনো অনুমান তো পাপ, আর তোমরা গোপন বিষয়ে অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না। এটা কিন্তু খুবই কঠিন একটা বিষয়, তোমরা একে অন্যের গোপন, আসলে কিন্তু নিজে বাঁচা সবচেয়ে বড় একটা বিষয় জাহান্নামের আগুন থেকে এবং আল্লাহ পাকের সর্বোচ্চ বিনিময় লাভের আশায় উদ্দেশ্যে। তোমাদের মধ্যে এমন কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে, অর্থাৎ যারা গীবত করে, এবং যদি সেটা সত্য হয় তাহলে কিন্তু গীবত, আর যদি মিথ্যা হয় তাহলে কিন্তু সেটা বহতান। এখন উপদেশের খাতিরে তারও কিন্তু একটা পদ্ধতি আছে যেন হিতে বিপরীত না হয়। তোমরা তো তা অপছন্দ করে থাকো, অর্থাৎ মৃত ভাইয়ের গোশত খাইতে সবাই অপছন্দ করে। আর তোমরা আল্লাহকে ভয় করে, নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা কবুলকারী ও অসীম দয়ালু। এই যে আয়াতে পারস্পরিক হক সামাজিক রীতিনীতি ব্যক্ত করেছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এখানে তিনটা বিষয় হারাম করা হয়েছে। এক হলো ধারণা। ধারণা কিন্তু এখানে কিন্তু কাসিরান শব্দ ব্যবহার করা হয়েছে, মানে অধিক। এর অর্থ এই না যে ধারণা হারাম, এটা কিন্তু না। অধিক ধারণা মানে মানুষ ধারণা করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায় যেটা আর ধারণা থাকে না, তখন এক ধরনের ভবিষ্যৎবাণী হয়ে যায়, সেটা না। দুই, কোনো গোপন দোষ সন্ধান করা। এখন দেশের স্বার্থে, নিজের স্বার্থে, সমাজের স্বার্থে কিছু কিছু বিষয়, এটা কিন্তু অধিক বিষয়ের কথা বলা হয়েছে। এখন দেশের জন্য হিতকারক যদি কোনো গোপন কোনো কিছু হয়ে থাকে, সেটা অবশ্যই গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থা অবশ্যই তদন্ত করবে এবং সত্যটা উদ্ঘাটন করবে। এটা কিন্তু না, এটা হলো কোনো গোপন দোষ সন্ধান করা, এটা। এবং আমরা জানি যে ফিতনা ফাসাদ যেটা, সেটা কিন্তু হত্যার চেয়েও ভয়ঙ্কর। এই জন্য হত্যা একটা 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 হয় অথবা একটা পরিবারের সাথে একটা পরিবারে হয়, কিন্তু ফিতনা কিন্তু পরিবারের পর পরিবার, সমাজের পর সমাজ, এগুলি কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকবে। আর তৃতীয় যেটা, সেটা হলো গীবত। অর্থাৎ কোনো ব্যক্তি সম্পর্কে এমন কথা বলা যা সে শুনলে অসহনীয় মনে করত। এবং এই গীবতের কিন্তু একটা সত্য যেটা গীবত, আর যদি মিথ্যা হয় সেটা কিন্তু বহতান, সেটা কিন্তু আরও কঠিন তার শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের কারো আল্লাহর প্রতি সুধারণা পোষণ ব্যতীত মারা যাওয়া উচিত নয়। বুখারী মুসলিম শরীফের হাদিস 5125 নম্বর, আবু দাউদ 2706 নম্বর হাদিস, ইবনে মাজাহ 4157 নম্বর। অন্য এক হাদিসে আছে, আমি আমার বান্দার সাথে তেমনই ব্যবহার করি যেমন সে আমার সম্বন্ধে ধারণা করে। অর্থাৎ এটা কিন্তু এটা মুসনাদ আহমেদের 15442 নম্বর হাদিস। এবং আল্লাহর প্রতি ধারণা পোষণ করা ফরজ। এইখানে কিন্তু ধারণা, যেহেতু অধিক ধারণার কথা বলা হয়েছে আয়াতটাতে, এবং এখানে কিন্তু আল্লাহর প্রতি যে ধারণা এবং ফরজ যে বিষয়টা, যেটা আর কি, যে ফরজ আমি যদি যদি অবহেলা করি অথবা ফরজ যদি ত্যাগ করি তাহলে তার যে কুফল সেটা সম্পর্কে ধারণা এটা, তবে কুধারণা পোষণ করা এটা হারাম। এমনইভাবে মুসলিমদের বিভিন্ন দিক থেকে এই বিষয়গুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেন, সেটা হলো বুখারী শরীফের 4066 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2563 নম্বর হাদিস, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, কেননা ধারণা মিথ্যা কথার নামান্তর। এটা কিন্তু অধিক ধারণা। আমরা আগেই বলেছি যে স্বল্প ধারণা যেটা আর কি, যেমন যৌক্তিক যেটা আমাদের অর্জন করা যে বিষয়গুলি আর কি, যেটা আমরা অ্যাকোয়ার্ড নলেজ বলে থাকি, আমরা পার্থিব জীবন থেকে যেটা লার্ন করি, যেটা আর্ন করি, সেটা কিন্তু না। এটা হলো ফিতনা ফসাদ সৃষ্টিকারী যে বিষয়গুলি, এগুলি যেন থেকে আমরা অবশ্যই দূরে থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেন যে হে সেই সব লোকজন যারা মুখে ঈমান এনেছে কিন্তু ঈমান তোমাদের অন্তরে প্রবেশ করেনি, তোমরা মুসলমানদের গোপনীয় বিষয় খুঁজে বেরিও না। যে ব্যক্তি মুসলমানদের দোষ ত্রুটি তালাশ করে বেড়ায়, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি অন্বেষণে লেগে যাবেন। কারণ আল্লাহ কিন্তু যদি কেউ অন্যের দোষ ত্রুটি খুঁজতে থাকে তাহলে আল্লাহ পাক তার দোষ ত্রুটির জন্য ফেরেশতা লাগিয়ে দেন অথবা তার দোষ ত্রুটি খোঁজ করতে থাকেন। এটি কিন্তু বোঝানো হয়েছে। এবং তাকে ছেড়ে দেন না, তার দোষ ত্রুটি তাকে তাহলে ঘরের মধ্যে লাঞ্ছিত করে ছাড়েন। আবু দাউদের হাদিস 4880 নম্বর হাদিস। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তুমি যদি মানুষের গোপন বিষয় জানার জন্য গোপনে পিছনে লাগো তাহলে তোমার জন্য বিপর্যয় সৃষ্টি করবে। এবং আবু দাউদের হাদিস 4888 নম্বর হাদিস। এইভাবে আমরা আরও একটা হাদিস আছে, সেটা হলো আবু দাউদের হাদিস 4880 নম্বর হাদিস। এবং এইভাবে কিন্তু অনুসন্ধান করার থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছে, দূরে থাকতে বলা হয়েছে। তোমরা গোপন বিষয়ে অন্বেষণ করো না। সূরা আল হুজরাতের 12 নম্বর আয়াত, যেটা আমরা এই আলোচনা করতে আছি সেটা আর কি। এবং হাকিমের একটা হাদিস আছে 8259। এই বিষয়ে কিন্তু আমরা এবং মুসনাদে মুসান্নাফ আদি আব্দুর রাজ্জাক আর একটা হাদিস আছে এইরকমই আর কি, যে এগুলির থেকে দূরে থাকতে হবে, ধারণা থেকে, বিশেষ করে অধিক ধারণা থেকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিস আছে যে শাসকরা যখন সন্দেহের বশে মানুষের দোষ অনুসন্ধান করতে শুরু করে তখন তাদের চরিত্র নষ্ট হয়ে যায়। আবু দাউদের 4889 নম্বর হাদিস। শাসকরা কিন্তু এটা করতে থাকে, কিন্তু এটা কিন্তু মূল বিষয়। যেমন একটা খুন হলো, একটা অকারেন্স হলো, তখন কিন্তু গোয়েন্দা সংস্থা সঠিক যে ঘটনাটা সেটা উদ্ঘাটন কিন্তু অবশ্যই করতে হয়, সেটা কিন্তু ভিন্ন বিষয়। অর্থাৎ সত্যিকারের যে অপরাধী তাকে খুঁজে বের করার জন্য যে পদক্ষেপগুলি সেগুলি ব্যাপারে কিন্তু বলা হয়নি এই বিষয়গুলি আর কি। কোনো ব্যক্তি সম্পর্কে কারোর কথা বলা যা শুনলে সে অপছন্দ করবে, এই বিষয়গুলির থেকে দূরে থাকতে বলা হয়েছে। এবং মুসলিম শরীফের আরও কিছু হাদিস আছে এবং আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজার আরও এই একই রকমের হাদিস আর কি। যেহেতু এক একটা হাদিসের ইসনাদ অনেক লম্বা লম্বা, এখানে কিন্তু তাদের ভাইদের গীবত করত এবং ইজ্জত হানি করত। মুসনাদে আহমেদের 3/224, তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার হলো আবু দাউদে হলো 4878 নম্বর হাদিস। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।